বন্ধুরা কেমন আছো? আজকে চলে এসেছি জিরাটে। তো জিরাটে দুর্গাপুজোর যে প্যান্ডেলগুলো আমি তুলে ধরেছিলাম, তো এখন আমি যাচ্ছি বাস স্ট্যান্ডে, আর ওই সামনে একটা রাশিয়ার যে মন্দিরটা করছে ওইখানে। তো তোমাদের সামনে আমি বন্ধুরা দেখতেই পাচ্ছি এই হচ্ছে ইস্কন মন্দির যেটা, ওইটা এই যে বন্ধুরা আজকে দেখতে পাচ্ছি এখানে হাট বসার কারণে আমরা ভেতরে ঢুকতে পারিনি। আর এই যে প্যান্ডেলটা দূর থেকে দেখতে পাচ্ছ তোমরা কতটা সুন্দর আর কতটা ভালো হতে চলেছে। আমি ওই সাইড থেকেও দেখাচ্ছি তোমাদের, কারণ আমরা ভেতরটা ঢুকতে পারলাম না আর ওপরে উঠতে পারলাম না। তো আমি সাইড, এটা হচ্ছে বাস স্ট্যান্ড সবুজ সংঘর যে ইস্কন মন্দিরটা সেটা। এখন আমরা যাচ্ছি রাশিয়ার যে রাধাকৃষ্ণ মন্দির সেই সেই প্যান্ডেলের কাছে। তো রাস্তার মধ্যে দেখতে পাচ্ছি এখানেও আলোকসজ্জার জন্য সব প্যান্ডেলে বাস বাঁধা হয়ে গেছে। বাস স্ট্যান্ডে যে প্যান্ডেলটা ওইটা আমি তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না, কারণ হচ্ছে ওখানে হাট বসেছে আর ওখানে প্রচুর পরিমাণে ভিড়। ভেতর রাধাকৃষ্ণ মন্দির যেটা রাশিয়ার যুবশক্তি ক্লাব তুলে ধরছে ওইখানে। তো রাশিয়ার মন্দিরটা তোমাদের আমি দেখাচ্ছি, চলো।
কে ভাই ফোন করে এত?
এই হচ্ছে রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দির আমার পেছনে এখন দেখতে পাচ্ছ কতটা সুন্দর আর কতটা ভালো হতে চলেছে দেখে বুঝতে পারছো। পুরোটা হচ্ছে সোলার কাজ হচ্ছে এখানে, বেরোতে হয় এমন একটা ব্যাপার। এখন আমরা প্যান্ডেলের ভেতরে চলে এসেছি। তো তোমাদের সামনে আমি ঠাকুরটা তুলে ধরছি এখানকার। এখানে দেখতে পাচ্ছ ঠাকুর চলে এসেছে এখানকার যে প্রতিমা, তো এখানে এখন সাজানো হচ্ছে মুখটা। তো অসাধারণ লাগছে ঠাকুরটা দেখেই বুঝতে পারছো তোমরা সবাই। তো ভেতরটা তোমাদের একটু দেখাই, তো অনেক অসাধারণ লাগছে একদম সাজানোটা, দেখতেই পাচ্ছ। সেখানকার এখানে ঠাকুরটাও চলে এসেছে দেখতে পাচ্ছ আমার পেছনে। আর এই হচ্ছে রাশিয়ার রাধাকৃষ্ণ মন্দিরের যে ভেতরটা, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম, এই যে দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি জিরাট স্টেশন পাড়া, এখানে হচ্ছে লন্ডনের ব্রিজ, তো আমরা ওইটাও তোমাদের সামনে তুলে ধরছি এখন। তো আমরা চলো যাওয়া যাক, তো তোমাদের সামনে আমরা তুলে ধরছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে লন্ডনের টাওয়ার ব্রিজ যেটা স্টেশন পাড়া যেটা তুলে ধরছে, এই যে দেখতেই পাচ্ছ। ওইটা হচ্ছে ঠাকুরের মণ্ডপ, আর এই যে ব্রিজ টাওয়ার ব্রিজ, এটা হচ্ছে পুকুরের ওপরে হচ্ছে পুরো প্যান্ডেলটা।
বন্ধুরা, এই হচ্ছে লন্ডনের টাওয়ার ব্রিজ, আমার পেছনে এখন দেখতে পাচ্ছ। এটা হচ্ছে জিরাট স্টেশন পাড়া যে ক্লাবটা আছে সেটা তুলে তারা তুলে ধরার চেষ্টা করছে এখানে লন্ডনে। তো এখানে অর্ধেক কাজ কমপ্লিট হয়ে গেছে, আর কিছু কিছু কাজ বাকি আছে এখনও। যে কাজগুলো বাকি আছে সেগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছ এই এই স্টিলের যে জিনিসগুলো রাখা আছে এই কাজগুলো এখনও বাকি আছে, হয়েছে ওখানে কাজ চলছে এখনও। এখানে কিছু ব্রিজের কাজে লাগবে সেই কিছু জিনিস রাখা আছে এখানে, দেখতেই পাচ্ছ। ব্রিজটা হতে চলেছে এমন, দেখতেই পাচ্ছ কাজ চলছে, দেখতেই পাচ্ছ এখানে। এই হচ্ছে প্যান্ডেলের ভেতরটা, আর এই যে ফাইবারের কাজ এবং কিছু ফাইবার দিয়ে আর সোলার কাজ হবে আশা করি এখানে, আর কাপড়ের কাজ হয়েছে। তো প্রতিমা এখানে চলে এসেছে, তো প্রতিমাটা তোমাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, এই হচ্ছে প্রতিমা এখানকার, দেখতেই পাচ্ছ। এই যে জিরাট স্টেশন পাড়ার প্রতিমা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। এখনও কিছু কিছু সাজ বাকি আছে, শাড়িটা পরানো হয়েছে এখানে শুধু। কিছু কাজ দেখতেই পাচ্ছ এখানে, কিছু কিছু কাজ এখানে লাগানো রাখা আছে, এইগুলো প্যান্ডেলে লাগানো হবে, এখনও বাকি আছে এগুলো। পুরোটা একবার পুকুরের ওপরে এখানে যে টাওয়ার ব্রিজটা, এই যে এটা হচ্ছে প্রবেশ পথ, তো এটা পুরো পুকুরের ওপরে করা হয়েছে এখানে, দেখতেই পাচ্ছ। টাওয়ার ব্রিজ লন্ডনে দেখতে পাচ্ছ। কিছু কিছু কাজ এখনো অনেক কি কাজ বাকি আছে এখানে।